আপনি একবার হুকুম দিন দাদা, সালা সাত দিন শহর অচল করে দেবো, একটা কাকু রাস্তায় বেরোবে না।
না, তাতে দোষটা আমার ঘাড়েই এসে পড়বে। সবাই বলবে আমি ফাটাকেষ্টকে কোনো কাজ করতে দিইনি। সাতটা তো দিন, সমস্যা গুনতে গুনতেই আঙুল ব্যথা হয়ে যাবে। মাগুর যে কাদায় পড়ে আছে সে কাদাতেই পড়ে ল্যাপটা লেপটি করবে।
তাহলে আমরা কি এই সাত দিন চুপচাপ বসে থাকবো দাদা?
হুম, কেষ্টযাত্রা দেখব কাল থেকে যেটা শুরু হচ্ছে। ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখো, কাল কেষ্টযাত্রার পয়লা দিন।
স্যার, আমি কি করি বলুন তো?
তুমি স্বরাষ্ট্রমন্ত্রকের পিএ কটা দিন ফাটাকেষ্টর সঙ্গেই থাকবে।
আমি পারবো না স্যার, আপনাকে ছেড়ে থাকতে আমার যে কি কষ্ট হবে। আমার আমার কান্না পাচ্ছে স্যার।
ন্যাকামো করো না তো,
হুম
যেটা বলছি সেটা করো। এই সাতটা দিন তুমি ফাটাকেষ্টের সঙ্গে থাকবে। ও কোথায় যাচ্ছে, কি করছে সব খবর এনে আমাকে দেবে।
yes sir, point to point আমি ও তরফের খবর এ তরফে পৌঁছে দেব।
হুম।
It's my duty sir.
এটা তোমার জন্য নিয়ে এলাম।
কেন, জামা তো আমার কাছে আছে,
তুমি এসব পরে যাবে নাকি? লোকে তো গুন্ডা বলবে।
মালটা তো আমি তাই।
না, সাত দিন তুমি একদম আলাদা একটা মানুষ, তুমি এটাই পরবে।
বাবা, এইটা পড়লে না তোমায় একদম হিরো লাগবে। হ্যাঁ।
এসো মা এসো, এই নাও তোমার প্রসাদ।
তুমি মন্দিরে? তোমার তো ভগবানের সঙ্গে আধায় কাঁচকলা। স্বপ্নে কখনো তুমি ওনার নাক ফাটাও, কখনো উনি তোমার মুখ ফাটান।
সেটা যতদিন আমি গুন্ডা ছিলাম, কত মানুষের নাক ফাটিয়েছি, মুখ ফাটিয়েছি। এখন সেই মানুষের দায়িত্ব আমার উপর। তাই ভগবানকে বলতে এসেছি, এই সাতটা দিন পুরোনো ঝগড়া টগড়া ভুলে তুমি আমার পাশে থাকো। আমি একটা অনেক বড় কাজ করতে চলেছি, তোমার সাহায্যের দরকার।
এখন যদি কেউ আমাকে বলে গুন্ডা ফাটাকেষ্টর বউ, আমার খুব ভালো লাগবে গো, আমার খুব ভালো লাগবে।
আমি শ্রী কৃষ্ণদেব চ্যাটার্জি ঈশ্বরের নামে শপথ করছি, ভারতীয় সংবিধানের প্রতি পূর্ণ শ্রদ্ধা ও নিষ্ঠা সহ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নিজের দায়িত্ব ও কর্তব্য পরিপূর্ণভাবে পালন করব।
আমি আমার মন্ত্রিসভায় সেই সারথিটিকে চাই, কৃষ্ণ সারথি, যে সবাইকে পথ দেখাবে।
বসুন। এরপরে হয়তো সাত দিনে সাত মিনিটও বসার সুযোগ পাবেন না।
স্যার, ইনি হলেন।
কারো নাম, বাপের নাম, ঠিকুজি কুষ্টি পড়ে দেখার সময় আমার কাছে নেই। যা বলছি কান পেতে শুনুন। সতেরো বছর ধরে স্বরাষ্ট্র দপ্তরে যতগুলো ফাইল জমা আছে, এক ঘন্টার মধ্যে সেগুলো খুলতে হবে। সমস্ত থানার সামনে, সরকারি দপ্তরের বাইরে, রাস্তার মোড়ে এক একটা করে কমপ্লেন বক্স বসিয়ে দিন। যার যা অভিযোগ আছে লিখে সেই বক্সে ফেলতে বলুন, আর দশ মিনিটের মধ্যে সেই অভিযোগের জবাব দিতে হবে। যদি একটা অভিযোগ পড়ে থাকে তাহলে শোকজ নয়, সাসপেনশন নয়, এক একটাকে পেদিয়ে বৃন্দাবনের টিকিট হাতে ধরিয়ে দেবো।
এ কি মন্ত্রী না গুন্ডা?
গুন্ডা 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 ফাটাকেষ্ট, যে সাত দিনের জন্য শুধু পোশাকটা বদলেছে। এতদিন মানুষ মন্ত্রীর দরজায় কড়া নেড়েছে, এখন থেকে মন্ত্রী মানুষের দরজায় কড়া নাড়বে। আর এটাই ফাটাকেষ্টর কোর্ট অর্ডার।
আমাদের পরীক্ষাটা অন্তত দিতে দিন। পরীক্ষাটা না দিতে পারলে আমাদের একটা বছর নষ্ট হয়ে যাবে।
ওই পরীক্ষা দিতে হবে না, ইউনিয়ন থেকে তোমাদের পাশ করিয়ে দেওয়া হবে, নম্বর আমরা দিয়ে দেবো। যতক্ষণ না প্রিন্সিপাল এসে আমাদের সাসপেনশন তুলবে ততক্ষণ ভেতরে কাউকে ঢুকতে দেবো না।
মোবাইল স্বরাষ্ট্র দপ্তর।
আমি ডিবি কলেজ থেকে বলছি, ইউনিয়নের সিনিয়র স্টুডেন্টরা বাইরে ছেলেদের এনে গেট বন্ধ করে রেখেছে, স্টুডেন্টদের পরীক্ষা দিতে দিচ্ছে না।
স্যার, ডিবি কলেজের ইউনিয়নের ছেলেরা স্টুডেন্টদের পরীক্ষা দিতে দিচ্ছে না। ওই কলেজের ইউনিয়ন চালায় স্যার রণদেব পালের ছেলেপুলেরা।
এই ভেতরে গিয়ে প্রিন্সিপালকে ঘাট ধরে বাইরে নিয়ে আয়। এই চল, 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 চল।
কলেজ ইউনিয়ন হলো of the student, by the student, for the student. স্টুডেন্টদের ভালো মন্দ দেখার কাজই হলো ইউনিয়নের, তাদের ভবিষ্যৎ নষ্ট করা নয়। তোমাদের চেহারাগুলো দেখে রাখলাম, এরপর যদি ত্রিসীমানায় তোমাদের দেখি তো মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। তোমরা যাও, পরীক্ষা শুরু হতে এখনো দশ মিনিট বাকি।
Mister home minister,
কি ব্যাপার?
দেখুন না স্যার, আর তিন সপ্তাহ ধরে শুধু লাইন দিয়ে যাচ্ছি, কোনো রেশন পাচ্ছি না।
হরিদাস বাবু।
Yes sir. এই যে স্যার, ফটিক নস্কর, মহা তস্কর।
নমস্কার স্যার, কি সৌভাগ্য আমার, আজ আমার দোকানে আপনি পায়ের ধুলো দিয়েছেন। আজই বউকে গিয়ে বলবো স্যার।
এরা তিন সপ্তাহ ধরে রেশন পাচ্ছে না।
কি করে পাবে স্যার? ড্রাফটের পর ড্রাফট জমা করে যাচ্ছি, মালই আসার নাম নেই। রেশনের মাল এখন ঈদের চাঁদ হয়ে গেছে স্যার, বছরে একবার।
গোডাউনটা কোথায়?
গোডাউনে কোনো মাল নেই স্যার।
গোডাউনটা কোথায়?
কিছুই করার নেই স্যার, এটাই এখন নিয়ম। এই চার ভাগের এক ভাগ পাবে পাবলিক আর তিন ভাগ যাবে ব্ল্যাকে। এই খবরটা তো সবাই জানে স্যার।
fatakeshto খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে।
টাকাটা আমি একা নিই না স্যার, এই দপ্তরের নিচুতলা থেকে ওপরতলা সবাইকে ভাগ দিতে হয়। আর স্যার সব থেকে বেশি ভাগ দিতে হয় ওই ফুড মিনিস্টারকে।
হরিদাস বাবু।
Yes sir.
বৃন্দাবনের একটা টিকিটের ব্যবস্থা করুন ফুড মিনিস্টারের নামে।
হয়ে গেছে স্যার, রিজার্ভেশন কনফার্মড।
স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর আজ প্রথম দিনই ঝড় তুলে দিয়েছেন ফাটাকেষ্ট। ডিবি কলেজের ইউনিয়নের গুন্ডামিতে বন্ধ হতে বসা পরীক্ষা তিনি শুরু করেছেন। প্রায় পঞ্চাশটা রেশন দোকানে রেড করে উনি সাধারণ মানুষের হাতে রেশন তুলে দিয়েছেন। তার অনুরোধে সরকার রান্নার গ্যাস এবং কেরোসিন তেলের দাম কমিয়েছে এবং পেট্রোল ও ডিজেলের ওপর বসা সেসের হার কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এক কথায় আজ প্রথম দিনই স্বরাষ্ট্রমন্ত্রী ফাটাকেষ্ট সাধারণ মানুষের অনেকটাই স্বপ্ন পূরণ করতে পেরেছেন। এ ব্যাপারে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর মতামত।
হুস, একটা কাজ হলো, এখানে ওখানে রেড করে দু একটা জিনিসের দাম কমিয়ে গুন্ডামি করে খবরে আসা যায়, একটা গোটা রাজ্যের উন্নতি করা যায় না। এখনো ছটা দিন হাতে আছে, দেখো দেখো কি খবর আসে।
fatakeshto খবর দেখে না, খবর শোনে না, খবর তৈরি করে। সাত দিনের জন্য মন্ত্রী হয়ে আমি আমার জীবনটা বদলাতে চাইনি, আমি আপনাদের জীবনটা বদলাতে চাই। এই সাতটা দিন আমার কাছে একটা লড়াই, আর এই লড়াই আমার সামনে যে বাধা হয়ে দাঁড়াবে, সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
শুয়ার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও বাবা, একটু দাঁড়াও। আপনি আমাকে বাঁচান বাবা, আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
এ কি করছেন? মায়ের হাত কখনো ছেলের পা ছোঁয় না, তাকে আশীর্বাদ করে। আবার যখন আমার কাছে আসবেন, আপনার হাতটা যেন আমার মাথার উপরে থাকে। এবার বলুন।
আমার স্বামী এক মাস যাবৎ হাসপাতালে ভর্তি ছিলেন। স্বামীর চিকিৎসা করাতে গিয়ে আমাকে বাড়িটা পর্যন্ত বন্ধক রাখতে হয়েছে। গতকাল রাত্রে উনি মারা গেছেন।
হাসপাতাল থেকে বলছে দু লাখ টাকার বিল বাকি আছে, টাকাটা না দিলে ওরা নাকি বডি ছাড়বে না। কিন্তু আমার কাছে আর একটাও টাকা নেই বাবা, একটাও টাকা নেই।
হরিদাস বাবু, দু লাখ টাকা নিয়ে ওনার সঙ্গে যান, আর ডেথ সার্টিফিকেট নিয়ে আমাকে জানান।
হ্যাঁ, ইয়েস স্যার, আসুন। Sir, death certificate.
ডাক্তারবাবু, আমার বাবাকে বাঁচান। ডাক্তারবাবু, আমার বাবাকে বাঁচান।
কি হয়েছে?
সকালে বললো বুকে যন্ত্রণা হচ্ছে, তারপর আর কথা বলেনি।
ঠিক আছে, তুমি ওখানে দাঁড়াও, ওকে ওটিতে নিয়ে এসো।
এ তো অনেকক্ষণ আগে মারা গেছে, বডি ডিকম্পোজ হতে শুরু করেছে।
চেপে যান, এখনো কয়েক ঘন্টা একে বাঁচিয়ে রাখতে হবে।
মানে?
মানে এদের বাড়ির লোকের উইক পয়েন্টটাই তো হচ্ছে আমাদের ক্যাশ পয়েন্ট। হুম হুম
ডাক্তারবাবু, আমার বাবা।
একেবারে শেষ করে তো নিয়ে এসছো। একটা বড় অপারেশন করতে হবে, পঞ্চাশ হাজার টাকা ক্যাশে জমা করে দাও।
পঞ্চাশ হাজার টাকা? আমি গরিব মানুষ বাবা, এত টাকা কোত্থেকে পাবো?
তাহলে আমি কি করব? বাবাকে নিয়ে যাও, এখানে চিকিৎসা হবে না।
না না ডাক্তারবাবু, আপনি অপারেশনের ব্যবস্থা করুন, আমি টাকা নিয়ে আসছি, আমি টাকা নিয়ে আসছি।
এই নিন স্যার, পঞ্চাশ হাজার টাকার রিসিপ্ট, সরকারি শিলমোহর দিয়ে।
ডাক্তারবাবু, এই দেখুন পঞ্চাশ হাজার টাকা জমা করে দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, এই ওষুধগুলো তাড়াতাড়ি নিয়ে আসুন, অপারেশনের জন্য লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে কোথাও থেকে নেবেন না, হসপিটালের মেডিকেল শপ থেকে নেবেন।
আচ্ছা ডাক্তারবাবু।
ঠিক আছে,
কত হলো
দশ হাজার পাঁচশো সত্তর টাকা।
স্যার?
হ্যাঁ,
ওষুধ আর এই দশ হাজার পাঁচশো সত্তর টাকার রিসিপ্ট।
তুমি যাও।
ইয়েস।
দিন।
ডাক্তারবাবু, আমার বাবা।
দেখো, তোমার বাবার কেসটা খুব কমপ্লিকেটেড, আর এরকম অপারেশন করা কোনো ডাক্তার আমাদের এখানে নেই।
তাহলে
তুমি চিন্তা করো না, একজন ডাক্তার বিদেশ থেকে আজই আমাদের হাসপাতালে আসছেন, আর তার সঙ্গে আমার কথাবার্তা সব হয়ে গেছে। তবে একটু কস্টলি, প্রত্যেকটা অপারেশন করতে এক লাখ টাকা করে নেন।
এত টাকা ওই কোথায় পাবো ডাক্তারবাবু? বাবু আমাকে একটু দয়া করুন বাবু।
দেখো বাবা, আমি দয়া করলে তো তোমার বাবা বেঁচে উঠবে না। বাবাকে বাঁচাতে হলে ঘটি বাটি বেচে যে করে পারো টাকাটা জোগাড় করো। উনি এক্ষুনি এসে পড়বেন। Hello doctor Bhatnagar,
Hello hello, আপনার ফোন পেয়ে তো আমি চলে এলাম।
welcome welcome welcome. ইনি পেশেন্টের ছেলে।
আচ্ছা, don't worry, I am here.
যাও তাড়াতাড়ি টাকাটা জমা করে দাও, তারপরেই অপারেশন হবে। Please come doctor, come.
Yes, I am sorry my son, তোমার বাবা অপারেশন টেবিলেই মারা গেছে।
উনি অপারেশন টেবিলে মারা যাননি, উনি মারা গেছেন কাল রাতে। এই হসপিটাল থেকে ইস্যু করা ডেথ সার্টিফিকেট।
স্বরাষ্ট্রমন্ত্রী ফাটাকেষ্ট।
গুন্ডা ফাটাকেষ্ট সাত দিনের জন্য শুধু পোশাকটা বদলেছে। একজন মরা মানুষকে অপারেশনের টেবিলে শুইয়ে অনেক ব্যবসা করেছেন। এবার আপনাদের সবাইকে অপারেশন টেবিলে শুইয়ে বৃন্দাবনে পাঠাবো। চল।
আরো কয়েকটা বৃন্দাবনের রিজার্ভেশন করাতে হবে।
আমি MLA Fatakeshto, আমি MLA Fatakeshto, বুঝলে?